তাকে বলা হতো হলিউডের সবচেয়ে আবেদনময়ী অভিনেত্রী। মাত্র ৩৬ বছর বয়সে যার জীবনের ইতি ঘটায়, হারিয়ে যায় হলিউডের এক সম্ভাবনার নাম। পৃথিবীর লাখো মানুষ যে নারীর সৌন্দর্যে মুগ্ধ, তিনি মেরিলিন মনরো। বিংশ শতাব্দীর বিশ্বখ্যাত এই অভিনেত্রী, Model ও পপ আইকনের জন্মদিন আজ।
প্রকৃত নাম নর্মা জিন মর্টেনসন, পর্দার নাম মেরিলিন মনরো। এই নামেই ঝড় তুলেছিলেন সবার হৃদয়ে। ১৯২৬ সালের ১ জুন লস অ্যাঞ্জেলেসে তার জন্ম। মানসিক ভারসাম্যহীন এক মায়ের কোলে। আমৃত্যু জানতে পারেননি পিতৃ পরিচয়, যে কারণে তার শৈশব কেটেছে বহু কষ্টে। ১২ বছর বয়স থেকে ফস্টার কিড হিসেবে জীবন কাটে তার।
I distinctly remember Addison crossing you off my guest list. What are you doing here?
১৯৪৬ সালে প্রথম অভিনয় জগতে পা রাখেন মনরো। ১৯৫০ সালে অল অ্যাবাউট ইভ সিনেমায় লাস্যময়ী অভিনয়ে রাতারাতি তারকা বনে যান। খুব কম সময়েই জায়গা করে নেন হলিউডের প্রথম সারিতে। Dangerous Years, As Young as You Feel, Let's Make It Legal, The Prince and the Showgirl, Monkey Business, The Seven Year Itch. দুই দশকের ক্যারিয়ারে মোট ৩৪টি সিনেমায় অভিনয় করেছিলেন।
Sure, I don't mind if you buy me a drink.
I'm afraid I owe you an apology.
পর্দায় তার খোলামেলা পোশাক একদিকে যেমন সমালোচনার ঝড় তুলেছে, অন্যদিকে তিনি হয়ে ওঠেন লাখো তরুণের হৃদয়ের রানী। আমেরিকার পাম্প স্প্রিংস আর্ট মিউজিয়ামের সামনে তার উড়ন্ত স্কার্টের মূর্তি নিয়ে বিতর্ক আজও থামেনি। একাধিক বিয়ে, প্রেম সম্পর্কের গুঞ্জন, ব্যক্তিগত জীবনেও কম বিতর্ক ছিল না গ্ল্যামার কুইনের। ১৬ বছর বয়সে প্রথম বিয়ে, তারপর আরও দুবার বিয়ের সম্পর্কে আবদ্ধ হন মেরিলিন। তবে কোনোটি দীর্ঘস্থায়ী হয়নি। লার্জার দ্যান লাইফ, অসম্ভব সাফল্যের আড়ালেও একাকিত্বে ভুগতেন এই অভিনেত্রী। ২৫ বছর বয়সের আগেই আত্মহত্যার চেষ্টা করেছিলেন তিনবার। শোনা যায় ২৯ বছরের মধ্যে গর্ভপাত করিয়েছিলেন মোট ১২ বার। তার ব্যক্তিগত ডায়েরিতে নাকি ৩৭ জন মনোরোগ বিশেষজ্ঞের নাম পাওয়া যায়। বহুবার বাড়ি বদলেছিলেন তিনি, জড়িয়েছিলেন কেনেডি ব্রাদার্সদের প্রেমে। তবে সম্পর্কের স্বীকৃতি পাননি কখনোই। মনে করা হয় সেই সম্পর্কই জীবনের ইতি টানল মেরিলিন মনরোর। ১৯৬২ সালের মে মাসে মার্কিন প্রেসিডেন্ট জন এফ কেনেডির জন্মদিনে আমন্ত্রিত ছিলেন মনরো। সেই পার্টিতে তার গাওয়া হ্যাপি বার্থডে মিস্টার প্রেসিডেন্ট গানটি এখনও মানুষের কানে ভাসে। এর এক মাস পরই ৫ আগস্ট লস অ্যাঞ্জেলেসের বাড়িতে মাত্র ৩৬ বছর বয়সে মৃত্যু ঘটে এই গ্ল্যামার কুইনের। সরকারিভাবে বলা হয় আত্মঘাতী হয়েছিলেন মনরো। তবে তার মৃত্যু নিয়ে অনেক প্রশ্নের উত্তর মেলেনি আজও।
Happy birthday.
Ranjan Shanto, Showbiz Tonight.